খতিব সাহেবদের বেতন কত টাকা? বউরি নিয়ে একটু ঘুরতে যাওয়ার মন মানসিকতা কি নাই? তাহলে আপনি এত হতবাক হয়েছেন কেন? আপনার কি হাতি পালেন নাকি ঘরের মধ্যে? প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমরাও তো ইমামতি করি, হয়তোবা আমরা শহরে থাকি, আমাদের জন্য একটু সুযোগ সুবিধা ভালো, কিন্তু গ্রাম অঞ্চলে যে মসজিদগুলো আছে সুযোগ সুবিধা ভালো নাকি? প্রত্যেকটা মসজিদে ইমাম সাহেবদের বেতন, খতিব সাহেবদের বেতন কত টাকা? আপনাদের এই সমাজে হয়তো বা বেশি হইতে পারে, কিন্তু আশেপাশে দেখবেন সর্বোচ্চ 10,000 টাকা, 10,000 12,000 টাকা, এমনই তো নাকি? এমন না? আপনি চিন্তা করেন তো এক বস্তা চালের দাম কত? এক বস্তা চালের দাম কত? বাজারে গেলে 1-2 হাজার টাকা দিলে মাছ কিনতে গেলে ব্যাগের নিচে চলে যায়, মাছের উপরে উঠে না, ঠিক কিনা বলেন? গোশ কিনতে গেলে 1 কেজি গোশ কিনতে গেলে 700 টাকা 800 টাকা লেগে যায়। ওই ইমাম সাহেবের কি রোগ শোক নাই? শখ আহ্লাদ কি নাই? পরিবার পরিজন নাই? বউরি নিয়ে একটু ঘুরতে যাওয়ার মন মানসিকতা কি নাই? মা বাবারে এটা সেটা কিনে দিতে কি ইচ্ছা নাই? এই সব কিছু সবার হয়ে যায়, কিন্তু ইমাম সাহেবের ওই অল্প টাকার মধ্যে বলে কি জানেন, ইমাম সাহেবদের জন্য আল্লাহ পাক বরকত বেশি দিয়ে দেয়। আপনাদের টাকার মধ্যে বরকত আছে, আপনারা বরকতে চলে যান। তাহলে আপনার ইমাম সাহেবের প্রতি এত বরকত আল্লাহ দান করছে, তাহলে আপনি এত হতবাক হয়েছেন কেন? আপনার মধ্যে কি কোনো বরকত নাই? ও বেটার 5,000 টাকায় চলে যাবে আর আপনার 50,000 টাকায় হবে না। আপনার কি হাতি পালেন নাকি ঘরের মধ্যে? খুব মনোযোগ দিবেন। রহমত এমন একটা জিনিস, ইলম এমন একটা জিনিস, ইলম যার মধ্যে আছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নত করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। কি করে দেয়? নত করে দেয়, নত করে দেয়, নত হয়ে যায়। কারণ যে গাছের উপরে ফল বেশি থাকে, যে গাছের উপরে কি থাকে? ফল বেশি থাকে, সেই গাছটা ঝোঁকা বেশি থাকে। আর যে গাছের উপরে ফল কম থাকে সেটা উপরের দিকে থাকে, ঠিক কি না বাবা? কথা বলেন, ঠিক কি না? তাহলে ফল বেশি থাকলে সেটা ঝুঁকে থাকে বেশি, আর যদি ফল না থাকে সেটা উপরের দিকে উঠে যায়। ইলম এমন একটা জিনিস, ইলম অর্জন করতে প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজ করে দিয়েছেন কে বলেন তো? আরো জোরে বলেন। প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইলম অর্জন করা ফরজ করে দিয়েছেন। এমন আপনি বলতে পারবেন না যে না হুজুর আপনাদের জন্যই শুধু ইলম ফরজ, কিন্তু আমাদের জন্য না। কিয়ামতের ময়দানে আপনাকে যখন আল্লাহ পাক জিজ্ঞেস করবে তুমি তোমার জীবনটাকে কোন পথে কাটিয়েছ, কোন পথে ইনকাম করেছো, কোন পথে ব্যয় করেছো, আপনি বলবেন আনা লা আদরি ইয়া রব, আল্লাহ আমি জানি না। ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বোবা করে দিবেন।
কানা করে দিবেন, অন্ধ করে দিবেন, হুকুম দিয়ে দেবেন ফেরেশতারে, ওরে 500 বছর বাইরা, কয় বছর বা 50,000 বছর বা 100 কোটি বছর বাইরেইতে থাক, আপনি চিল্লাবেন চিল্লাবেন চিল্লাবেন, কিয়ামতের ময়দানে বাবারে মানুষ কিন্তু এরকম ছোট্ট ছোট্ট হবে না, 60 হাত লম্বা হয়ে যাবে মানুষ, 70 গজ পুরো হয়ে যাবে চামড়া। ওই মানুষগুলোকে যেমন আল্লাহ পাক নাজ নেয়ামত গুলোকেও ভোগ করার জন্য বড় করে দিবেন, শাস্তিটা নেওয়ার জন্য এরকম করে বড় করে দিবেন, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাগুলোকে যখন জিজ্ঞেস করা হবে, ও বান্দারে তোমাকে কোন পথে আমি চলতে বলেছিলাম, তুমি কোন পথে চলেছ? ওই বান্দা যখন উত্তর দিতে পারবে না, ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিয়ে দিবেন, ও লালপুরের যুবক ভাইরা আমার, কোন পথে সময়টাকে ব্যয় করতেছো একটু হিসাব করে দেখো, একটু হিসাব করে দেখো। ফেরেশতাকে বলা হবে ওকে মার, 500 বছর মারতে থাকবে, মারতে থাকবে, মারতে থাকবে, এক পর্যায়ে গিয়া মারা বন্ধ হবে না, মারা বন্ধ হবে না, বান্দা চিৎকার মারতে মারতে থাকবে, একমাত্র আল্লাহ ছাড়া ওই চিৎকার কেউ শুনবে না। ফেরেশতাদের কান থাকবে না, চোখ থাকবে না, বোবা বানায়া দেওয়া হবে। এমন আযাব যদি সহ্য করতে পারো গো, তোমরা যাও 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 যাও, বেশি বেশি ফুর্তি করো, হিন্দুদের পূজায় যাও, মুসলমানদের ধর্মীয় আলোচনা ছাড়া অন্য জায়গায় যেতে পারো, নামাজ বাদ দিয়ে দিতে পারো, মা বাবার খেদমত না করে থাকতে পারো, কিন্তু যদি মুসলমান হয়ে থাকো, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় অন্তরের মধ্যে ঢুকে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রত্যেকটা শাস্তির কথা সত্য, এটা যদি বিশ্বাস হয়ে থাকে, তাহলে কশিনকালেও মুসলমান আল্লাহ পাকের হকের ব্যতীত, আল্লাহ পাকের হুকুমের ব্যতীত ব্যতি রেখে অন্য কোনো কোথাও চলতে পারে কিনা বলেন? আল্লাহর হুকুম ছাড়া অন্য কোথাও চলতে পারে? এই জন্য কোন পথে সময়টাকে ব্যয় করেছি আমরা, এই কথাটা আল্লাহ পাকের কাছে জবাবদিহি করতে হবে কি হবে না? কিরে বাবারে মাইক, গলা তো শেষ, এইখানে বসে কথা বোঝা যায় না, দেখছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ দুনিয়ার জমিনে একজনকে ভয় করতে হবে, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? দুনিয়ার জমিনে একজনকে ভয় করতে হবে, দুনিয়ার জমিনে আর কাউকে ভয় করা যাবে না, যাবে না, যাবে না। কারণ কিয়ামতের ময়দানে সব কিছু প্রসেসিং ভাবে আস্তে আস্তে করে যখন ধ্বংস করে দেওয়া হবে, মালাকুল মউতকে যখন বলা হবে দুনিয়ার জমিনে বিচরণ করে দেখো আর কেউ আছে নাকি, মালাকুল মউত আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে না না না, আল্লাহর কেউ দুনিয়ার জমিনে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বলবে তাহলে কে আছে? মালাকুল মউত বলবে আল্লাহ তুমি আর আমি আছি। আল্লাহ তো চিরঞ্জীব চিরস্থায়ী, তার তো কোনো মউত নাই। তখন বলা হবে মালাকুল মউত রে, নিজের জানটাকে নিজে কবজ করো। কি করো? নিজের জান নিজে। বিকট একটা আওয়াজের মাধ্যমে মালাকুল মউত নিজের জানটাকে কবজ করে ফেলবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের এইবার এবার এবার একটু মনোযোগ, কঠিন কঠিন মনোযোগ আমার দিকে। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে লিমানিল মুলকুল ইয়াউম, জোরে সরে বলেন আল্লাহু আকবার। লিমানিল মুলকুল ইয়াউম, দুনিয়ার জমিনে এত বাদশা, এত রাজা, এত ক্ষমতা, এত দাপট, এত কিছু তোমরা দেখিয়েছো, এত কিছু তোমরা দেখিয়েছো, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার? এত ক্ষমতা, ক্ষমতার দাপটে আর এত ক্ষমতার পাওয়ারে পাওয়া রাখা যায় না, এমন অবস্থা আছে না নাই? আল্লাহ বলে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ বলেন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, এই তামাম দুনিয়াকে সৃষ্টি করেছি আমি আল্লাহ, এই দুনিয়ার রাজত্ব কার? আরো জোরে বলেন কার? ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আমি যাকে ইচ্ছা ইজ্জত দান করি, যাকে ইচ্ছা জিল্লতি দান করি। দুনিয়ার জমিনে কোনো মানুষের হাতে ক্ষমতা নাই কোনো মানুষকে সম্মান দেওয়ার, কোনো মানুষের হাতে ক্ষমতা নাই কোনো মানুষকে বেইজ্জতি করার, আছে কিনা? মানুষকে জেলের মধ্যে আটকায় দিলেও মানুষের সম্মান কমে যায় না, আর জেল থেকে বাহিরে থাইকা ঘুরলেও কোনো মানুষের সম্মান বেড়ে যায়, এমনও দেখা যায় না, আছে না নাই? দুনিয়া সিজনুল মুমিনিন, আর দুনিয়া ও সিজনুল মুমিনিন, দুনিয়াটা হচ্ছে মুমিনের জন্য জেলখানা। কি বলেন তো? দুনিয়াটা হচ্ছে মুমিনের জন্য জেলখানা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াটা আমাদের জন্য জেলখানা করে দিয়েছেন। এই দুনিয়া থেকে মুক্তি পেতে হলে একমাত্র আল্লাহ পাকের কাছে গেলেই মুক্তি পাওয়া যাবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কাছে যাইতে হবে কি হবে না? আয়াত আছে না নাই? কুল্লু নাফসিন যায়িকাতুল, মুখস্থ আছে না সবার? যাদেরকে আল্লাহ নফস দিয়েছে, আল্লাহ পাক সেই নফসের একটা সময় আবারও কবজ করে নিয়ে যাবে আজরাইলের মাধ্যমে, ঠিক কিনা বলেন? যে কথা বলতেছিলাম, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বলবেন, লিমানুল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব।